হ্যালো ম্যান এন্ড বয়, আজকে আমি কথা বলবো একজন স্ট্রিট রিপোর্টার আকাশ চৌধুরীকে নিয়ে। তার ভিডিওর এক একটা ধাঁধা।
ছি ছি ছি।
এখানে কেন আসছেন এই পার্কে?
তোমার কলা খাওয়ার জন্য। আরে মানুষ তার কামে কাজে আইছে, আর এই কন্টেন্ট ক্রিয়েটররা যাকে দেখে তাকে নিয়ে ভিডিও বানানো শুরু করে দেয়। একদিন আমি প্রস্রাব করতেছিলাম, একজন ক্যামেরা নিয়ে এসে বলে আপনার টাইমিং কত?
মানে কি বলবো, যাই হোক।
আপনি লাস্ট কবে গেছিলেন হোটেলে?
এই প্রশ্ন কেন? না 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 না, এই প্রশ্নই কেন? অন্য কোনো প্রশ্ন নেই? আরে ভাই ভিউজ তো লাগবে।
আপনার একটা ভিডিও viral হয়েছে, আপনি কক্সবাজার থেকে আইফোন নিয়ে আসছেন।
আস্তাগফিরুল্লাহ, আমি কোনোদিন কোথাও যাইনি।
আরে এই মেয়েটাও ডেঞ্জারাস। কক্সবাজারে কি খালি হোটেল থাকে, আইফোনের শোরুম থাকে না? না ভাই, ওই শোরুমে একটা নতুন পেমেন্ট সিস্টেম আছে, এই সিস্টেমে টাকা লাগে না, কিন্তু বাড়িতে গিয়ে একটা বেতার ওষুধ লাগাতে হবে। আরে কি বলতেছো, আমি গেলে পাবো? আরে না, ওই সিস্টেম শুধু মেয়েদের জন্য অ্যাভেলেবল।
ভাইয়া তুমি কোন ক্লাসে পড়ো?
6।
আচ্ছা, তোমার বয়ফ্রেন্ড আছে?
জি।
শালার এই জন্য বলি তুমি আর আমি সিঙ্গেল কেন? ক্লাস 6 এর মেয়েও বুকিং। ছোটবেলা ভাবতাম লাভ ম্যারেজ করব, এখন তো মনে হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ জুটবে না।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
তুমি একজন 6 এর মেয়ে হয়ে 10 এর ছেলেকে নাচাও?
জি।
কেমনে সম্ভব?
ভালোবাসলে সবই সম্ভব।
অনেক ছেলের পিছে মেয়েরা ঘুরে, কিন্তু আমাদের পিছনে পুলিশ ঘুরে। আমি নাচতে চাই, কিন্তু কেউ নাচাতে চায় না। এই এত ইমোশনাল হওয়ার দরকার নাই, আসলে আমি প্রেম করি না, I am a sigma. পটাতে পারো না মেয়ে, আর দাবি করো সিগমা।
আপনি যদি বিয়ে করেন এবং বিয়ের পর যদি আপনার হাজবেন্ড পরকীয়া করে, সেক্ষেত্রে আপনি কি পদক্ষেপ নেবেন?
প্রথমত কাকে কি প্রশ্ন করতে হবে এটা আগে শিখে নে। প্রশ্নটা হবে এমন, যদি তুমি পরকীয়া করো তাহলে তোমার স্বামী কি করবে? আর এমনিতেও মনে হয় না একে কেউ বিয়ে করবে। আর এর চুল দেখো, মনে হয় রবীন্দ্রনাথের পার্টনার।
সঠিক বলেছেন।
তাকে
আর আমি এই জন্য দেনমোহর 1 টাকা রাখবো, যাতে এরকম না হয় যে দেনমোহর জন্য মেরে ফেলা হয়েছে or something like that.
যারা এই কথা শুনে মনে মনে বলতেছো আরে এরকম মেয়ে তো বিয়ে করবো, তো তোমাদের বলি দেনমোহর চাইবে 1 টাকা, ঠিক আছে, কিন্তু তোমাকে হতে হবে 1 বিলিয়নের মালিক। আর 1 বিলিয়ন 1500 থেকে 20,000 কোটি টাকা তোমার কাছে থাকলে করে ফেলো। আরে ভাই এত টাকা আমার কাছে থাকলে তো আমি ওকে চুল ছেঁড়ার জন্য রাখবো না। ঠিক আছে, তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটি ফালতু ভিডিওতে। আর আরেকটা কথা, ক্লাস 1-এর কোনো মেয়ে সিঙ্গেল থাকলে আমারে বইলো, ঠিক আছে? এই কথাটা কিন্তু কাইরো বইলো না, ওকে।